আরে আমিও যে আপনাদের সামনে কথা বলতেছি আমিও কিন্তু জেলে গেছিলাম আমিও কিন্তু জেলের ভাত আর ওই মোটা মোটা রুটি আর ডাইল কিন্তু আমিও খাই আসছি হুজুর আপনি আবার জেলে গেছেন আমি জেলে গেছিলাম কেন শুনবেন না এই দুই হাজার তিন না জানি চার সাল দুই হাজার তিন না জানি সাল চার সাল বা তিন সাল হবে চার সাল দুই হাজার সালে আমি নাকি এবং আমার ছোট ভাই মুক্তি ফজল করি শহীদ মোহাম্মদ ইসাক আবুল খায়ের আমার পাঁচ ভাই আরও কিছু আমার আল্লাহর বন্দারা আছে এরা নাকি বিএনপির এক নেতার পকেট থেকে পাঁচ হাজার টাকা চিন্তাই করে চুরি করছে বিএনপির এক নেতার পকেট থেকে কত হাজার পাঁচ হাজার টাকা চিন্তাই করে চুরি করে নিছি এই যখন যেখানে জায়গা দেখাইছি বিশেষ এক বাজার তখন আমি ছিলাম বাড়িতে আমার চোখে অসুস্থ ঠিক মতো কষ্ট তাই সেখানে আমার বিরুদ্ধে কেস দিয়ে দেশে পাঁচ হাজার টাকা বিএনপির এক নেতার পক্ষে থেকে চিন্তাই করে নিছি। শোনেন কোন দাসে বসবাস করেন বরিশাল আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট এই গ্রাউন্ডের উপরে আমাদের পাঁচ বছর সাজা দিয়ে দে বলেন তো আমার মত আমার পাঁচ ভাই যদি আমরা পাঁচ বছর জেলে থাকি তখন কি অবস্থা হয় কি অবস্থা হয় কি আমাদের ব্যাপারে যদি এই আচরণ করে তো অন্যান্য মানুষের সঙ্গে কি আচরণ করে হ্যাঁ গেছিলাম খাগড়াছড়ি খাগড়াছড়ি আগ্রসরি সেনের হ্যাঁ পার্বত্য অংশ কয়েক মাস হয়েছে সেখানে এক দায়িত্ব ছিল আমাকে বলতেছে হুজুর ছয় মাস জেল খাটার পরে বের হয়ে গেছে পাঁচই আগস্টের পরে তাহলে কি গঠন হয়েছিল বলে হুজুর কেস বাণিজ্য বলে কেস বাণিজ্য কে বলে হুজুর একটা কেসের নথির ভিতরে পরে এগারোশো মতো লোক এগারো শত মত লোক ওই কেসের আসামি বানাইছে বুঝছেন কারা বানাইছে বুঝলেন তো নাই আচ্ছা বানাবার পরে হুজুর ওই নাম ওই যে আসামি মতো ওদের নাম ধরে টাকা নেয় নথি থেকে বাদ দেয় এই রয়েছে কেস বানিয়েছ তা হুজুর আমার কাছে প্রায় এগারো চল্লিশ হাজার মতো টাকা চাইছে চল্লিশ হাজার তাই হুজুর আমি টাকা দেই না আমার জেলের ভিতরে ঢুইকে এই ছয় মাস জেল খাইতে বের আমাকে যখন বলতেছিল তখন বলতেছিল যদি এখনো প্রায় পনে দুই শোর মতো আসামি ওই নথিতে এখনো আছে এখন বলেন এই দেশের বিচার ব্যবস্থা কি এক সরকার থাকলে ফাঁসি আর এক সরকার থাকলে নি কচুর খালাস কোন দেশে বসবাস করেন কোন মানুষ এই দেশের ভিতরে বসবাস করতে পারে কোন মানুষ পারে কথা কয় না আজকে একটা পানের দোকানদার আমার বাজান্দা পানের দোকানে পর্যন্ত সাদা গেছিলাম কুমিল্লা ওই সেনবেন রহমতপুরি রহমতপুরি সেনের নামে গো এলাকায় তো বয়ান করে হ্যাঁ ওই তো রাশিদুল ইসলাম রহমতপুর তার বাসায় গেছি আমাদের জন্য ফল নিয়ে তা ফলের দাম জিজ্ঞেস করতে যাই বলে হুজুর যার থেকে ফল সে বলতেছে হুজুর এখানে এই ফলের দোকানদারি করি দৈনিক এক হাজার টাকা সাদা দিতে হয় ও লাভ করে কি এই যে দামের কথা শোনেন বার্সে বাড়ছে তো সাদা বাসগো জন্য এই টেন্ডার বাসগো জন্য আর কিছু আমাদের যাইতে ভাই হুজুররাও বাড়ি এদের পক্ষে স্লোগান দেয় আউযু বিল্লাহি মিন যালিক আল্লাহ maaf kore তাই যেই কথা বলতে চাইছিলাম আমার মাঝান্তরে কেউ রাগ কইলে না বোঝার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন যেই কথা বলতে চাইছিলাম যে শেষ পর্যন্ত ক্ষমতায় বিএমপি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট ফুলベンসে যাইয়া আল্লাহ আমাদেরকে মত করছে কথা বোঝেন নাই যেই কথা কোন দেশে বসবাস করেন এখন বিন ফেলার আমাদের উপরে খুব রাগ না আপনাকে এলাকায় কি জানি বললে গেছে বলে নাই এই সমনে পিসা বন্ড অমুক বসে বসে না আর কত কিছু বলবে নাকি কিছুদিন আগে ওরে খাতি আমাদের সঙ্গে খাতির শেষ নেই দেন না বি বি মহাসচি ভাই চেয়ারম্যান সব আমাদের অফিসে গেছিলো দেখছিলেন না ওরে খাতি আর এখন পায় না জানি দৌড়িয়ে সাবাইয়ে খায় আবার দেন না ওই ডাকার মধ্যে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয় হ্যাঁ মিথ্যে বলে নেশা খায় ক্রিসাব শরবনায় স্লোগানগুলো শোনেন কিছু আবার আর বলে গোসুরা দেয় বলে পিস যেখানে বাবা সাইজ করবা শোনেন এই বক্তব্য শোনেন হ্যাঁ মনে করছে এই কই যে ভয় দেখাই এই হায়াতের মালিক দুনিয়াতে পাঠাইছে কে আল্লাহ যে কদিন দুনিয়াতে রাখবে কেউ শেষ করতে পারবে আর যখন ডাক দেবে কেউ রাখতে পারবে ওই ভয়টাই দেখাই লাভ নাই বলবো না তোমাদের বিরুদ্ধে চাঁদা সারিয়ে দাও চাঁদা সাইরে দাও কোন কথা বলবো না হে মিথ্যাকে সারিয়ে দাও মিথ্যা কেস দেওয়া সারো কথা ঠিক কিনা এরপর আমাদের দেশ যারা অশান্তি করতে চায় তাদের সুরে তোমাদের সুর কেন দালালি সারো দেশপ্রেমিক হও জনগণের খাদেম হও আমার আব্বাজ রহমতুল্লাহ আলাই বলতেন যে তোমরা যদি ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন করো আমি তোমাদের গোলাম হইয়া তোমাদের সহযোগিতা করব মনে আছে এই পুরান মুজাহিদের মনে আছে ইসলামী আন্দোলন চর্ম নাই কিন্তু ক্ষমতার পাগল না আল্লাহ রহমত আপনাদের দোয়ায় ক্ষমতার পাগল না সম্পদের পাগল না সম্মানেরও পাগল না এই পথ বড় কাটা যুক্ত এই পথের ভিতরে চললে গালি শোনা লাগে আছে বিভিন্ন কেস কামারি বিপদের শেষ নাই কিন্তু কেন করি মালিক যখন জিজ্ঞাসা করবে রেজাউলকারি আমার জমিনের মধ্যে আমার দিন বাস্তবায়নের জন্যে তুমি কি চেষ্টা করছিল আমার মালিকের সামনে উত্তর দেওয়ার জন্য এই কাটা যুক্ত পথ পিছিল পথ আল্লাহর হুকুম পালন করার জন্য এই রাস্তায় নামছি কি জোরে বলে কথা ঠিক না ঠিক এ দুনিয়ার পাগল আমার বাবারা পর্যালের মা বোনেরা কে শুনবা কে মানবা তা জানি না তবে ওলা কেরাম হকা নেই তাদের দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো কে মানবা কে মানবা না এটা বসবা আমার মালিকের সঙ্গে জোরে বলো কথা ঠিক না বেঠি কিন্তু বাজান মরার পরে কিন্তু দুই দল হবে এক দল আমার মালিকের স্থায়ী শান্তি জায়গা বেহেস্তের ভিতরে জায়গা পাবে আর এক শ্রেণী আমার মালিক তার শাস্তি জায়গা জাহান্নামের মধ্যে আমার মালিক বলবে ফেরেস্তা থেকে ফাগুল্লু ওদেরকে বান্ধ ইহিম আর ওদেরকে ফি খে জাহান নামে জাহান্নামে দাও ওই জাহান্নাম কেমন কঠিন জাহান্নাম কেমন ভয়াবহ জাহান আগুন কত তেজের আগুন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন এম আর উম্মাতেরা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন আল্লাহ আপে আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন জাহান নাম রাগুন কেমন তাজের হবে আল্লাহ রাব্বুল আলমীর কোরআনুল কারিমের ভিতরে বলেন আগুন এমন তেজের আগুন হবে শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন পর্যন্ত কলি যা আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মা পূজা দিয়ে দুনিয়ার ভিতরে আজকে কষ্ট সহ্য না করতে পারলে মানুষ মারা যায় কিন্তু আল্লাহ আকবর আল্লাহু আকবর আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলেন কুল্লাম বাদুম জুলু দান জুলুদান জাহান্ন মিরা জাহান্নামের আগুনে জ্বলতে জলতে তাদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধরাস করিয়া পইয়াম তোলা মানুষ বাজবেও না মরবেও না মৌ তালাশ করে আর কোনো দিন পাওয়া যাবে না আমার বাজান আমাদের আমলের ভিতরে ত্রুটির কোনো শেষ নাই কিন্তু ঘটনার মনে রাইক ইব্রাহিম আলাই সালামকে নমরু যখন আগুনের ভিতরে ফেলাইল একটা ব্যাং বারবার পানির ভিতরে লাভ দেয় পানি ঢোক গেলে উঠে আবার আগুনের দিকে প্রস্রাব করে বাজান ব্যাংক এর পানির পরিমাণ অল্প আগুনের কাছেও যায় না আর এতটুকু পানি দ্বারা আগুন নেবেও না আবার পানি শেষ আবার পানির ভিতর লাভ দেয় আবার পানি ঢোক গেল ওঁচা আবার আগুনে পড়সাব করে জিজ্ঞাস করে ব্যান্তর পানি আগুনের কাছেও যায় না আর এতটুকু পানি দ্বারা আগুন নিবেও না এরকম বারবার তুমি